ফ্লোরে দুই ফুট বাই চার ফুটের floor টাইলস বসাচ্ছেন, প্রত্যেকটি টাইলস ব্যান্ড হয়ে যাচ্ছে, ব্যান্ড মেলাতে পারছেন না। আমি আজকে আপনাদের এমন একটি টিপস বলে দেব যেটার সাহায্যে আপনিও প্রত্যেকটি টাইলসের ব্যান্ড লেবেল করে দিতে পারবেন খুবই সহজভাবে। তো দেখুন, একটা সময় ছিল যখন আমরা ছোট ছোট টাইলস বসাতাম, তখন এই সমস্যাটি আমাদের অতটা হতো না, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে আমাদের টাইলসগুলো এখন অনেক বড় সাইজের হচ্ছে, সেই সঙ্গে আমরা অনেক রকম সমস্যা আমাদের হয়ে যাচ্ছে। যেমন ফ্লোরের টাইলস বসালে আমরা দুটি টাইলসের মিডিলে ব্যান্ড হয় বা যে কোনো একটা সাইডে আমাদের ব্যান্ড হয়ে যায়, সেই ব্যান্ডটা আমরা কীভাবে ঠিক করি এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। আগে দেখুন আমরা ফ্লোর টাইলসটা কিভাবে বসাই, তারপরে আমি আপনাদেরকে সেটা দেখিয়ে দেব। এটা অনেকে জানে, অনেকেই আবার জানে না। আপনারা দেখছেন marble design E T C Khokon. এখানে আমরা দুই ফুট বাই চার ফুটের floor টাইলস ফিটিংস করছি, কিন্তু ফিটিংস করতে গিয়ে দেখছি আমাদের মিডিলটা অনেকটাই উঁচু। দেখুন আপনারা মোবাইল স্ক্রিনে দেখতে পাচ্ছেন কতটুকু এটা উঁচু আছে, কিন্তু এই উঁচুটা আমরা কিভাবে লেবেল করব? এটা তো মার্বেল নয় যে আমরা পালিশ করে এটাকে লেবেলিং করব, কিন্তু একটা উপায় আছে, সেটা আমি আজকে আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন আমরা মার্বেল মার্বেলের কাজে যে ফ্লেক্স কুইক আঠা ব্যবহার করি, সেই ফ্লেক্স কুইক আঠার মাধ্যমে এটা কিন্তু আমরা ঠিক করব। তো এর সঙ্গে লাগবে আপনার হোয়াইট সিমেন্ট অথবা টাইলস গ্রাউট। টাইলস গ্রাউট হলে ভালো হয়। তো দেখুন আমাদের যেখানে ব্যান্ড আছে সেইখানে আমরা পা দিয়ে ভালোভাবে চেপে ধরবো, চেপে ধরে হাতুড়ি দিয়ে, রাবারের হাতুড়ি অবশ্য, রাবারের হাতুড়ি দিয়ে খুব ভালো করে এটাকে পিটিয়ে আমরা প্রথমে লেবেলিং করব। তবে অবশ্যই আপনাকে চাপ রাখতে হবে, পায়ের চাপ রেখে আমরা এই ফ্লেক্স কুইক আঠাটা জয়েন্টে দিয়ে দেব, দিয়ে আমরা টাইলস গ্রাউটটা দিয়ে দেবো। যেখানে যেখানে ব্যান্ড আছে সেইখানে সেইখানে আপনি একবার এটা দিয়ে দেখুন তো কেমন কাজ হয়। এটি অনেক মিস্ত্রি জানে, আবার অনেক মিস্ত্রি হয়তো নাও জানতে পারে, যার কারণে আমার এই ছোট্ট একটি ভিডিও আপনাদের জন্য। তো এটি আশা করছি আপনাদের অনেক অনেক কাজে আসবে। আপনারা দুই ফুট বাই চার ফুটের floor টাইলসের যদি কাজ কোথাও করে থাকেন আর যদি এরকম ব্যান্ড হয়, তাহলে এই টিপসটি একবার আপনারা ব্যবহার করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট আপনার কাজ হবে। তো আমি এটা নিজেই ব্যবহার করে থাকি। তো দেখুন এবার কত সুন্দর লেভেল হয়ে গেছে, প্রথমে কিন্তু অনেকটা উঁচু ছিল। এইবার একটা কথা, এই যে আঠা এবং টাইলস গ্রাউট এটা আপনি কিভাবে তুলবেন সেটাও আমি আজকে আপনার এই ভিডিওয় বলে দেব। এখানে যে আমি টাইলসগুলো বসিয়েছি প্রত্যেকটি টাইলসে কিন্তু আমি এই আঠা ব্যবহার করে কাজ করেছি, খুব সুন্দর ফিনিশিং হয়েছে। তো এবারে বলি আঠা আপনি কি করে তুলবেন, কোনো ব্যাপার না, এটা আপনি জল দিয়ে ভিজিয়ে রাখবেন, তারপরে আটাটা এমনিতেই উঠে যাবে। তো এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।